যুবক যৌবনের দাম জানে না এই জন্য শরীর থেকে শরীর হতে চায় যদি যে যৌবনের দাম কি নারী নারী দাম জানে না পুরুষ দাম জানে না। আমার সমাজ জানে না অথচ শোনো যুবক তোমার এক যুবকের যৌবন দিকে রাখ সমগ্র জগতের সম্পদ আরেক দিকে রাখো তোমার যৌবনের দাম বেশি আমার এই মতের সাথে সারা দুনিয়া একমত হবে হইতে পারে কিছু অন্ধ নাও হইতে পারে কিন্তু চক্ষুয়ালা কি বলেন ইঞ্জিনিয়ার সাহেব সত্য তো এক যুবকের যৌব আর সারা দুনিয়া সম্পদ জগতের সম্পদ কোনটা দামি যৌবন দামি যুবক তো যৌবনের দাম না। এই জন্যই তো ও দাইলের পিছে দৌড়ায় ঠিক ও যদি যৌবনের দাম জানতো তো কোনোদিন বাবার পিছে দৌড়াইত না ঠিক কোনোদিন দাইলের পিছে দৌড়াইত না ঠিক কোনোদিন মাভকের পিছে দৌড়াইত না ঠিক ও যদি যৌবনের দাম জানতো আসবে একদিন যুবক একদিন আসবে লেখা রাখো আমার কথা তোমাদের যৌবন মানুষ সোনার দামে কিনবে আসতে সে দিন আমরা ছোটবেলা দেখছি ছোটবেলা যখন জমিদারি প্রথা ছিল বাংলাদেশে দেখি শুনছি ফ্যামিলিগত ভাবে শুনছি যে জমিদারের মেয়েদের বিয়ে হইত এক পাল্লায় কাঁচা টাকা দিত আর এক পাল্লায় মেয়ে দিত সমান যখন হইত তখন এটা মেয়ের মহারানা হইতো তারপরে বিয়ে হইতো এছাড়া বিয়ে হইতো না আমাদের দেশেই ছিল জানি না বুড়ারা জানে কি জানে না আমি প্রমাণ নিয়ে আসতে পারবো এখানে কথাগুলো বিলকুল দিলের কানে শুনব কেননা দিনই কথা শোনা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হল ফস্তা দিলের কানে শোনো বলবেন কি দিলে কি কোনো কান আছে আর টোকাইলে পাওয়া যাবে কান আছে বিলকুল মনোযোগ সহকারে শুনব

তেলে কাফেররা কোনোদিন এই কথা বলতো না যেটা কোরআনে বর্ণিত লা তাসমাউ হি কোরআন বা কোরআনি কথা তোমরা শোনো না কারণ শুনলি তোমাদের উপরে রং লাগবে রং রং লাগা যাবে আর যখন রং লাগবে তোমরা পরাস্ত হবে ইসলামে ঢুকা যাবে আজকেও কিন্তু এরকমই কোরআন মাহফের শত হয় হাজারো হয় অডেল শ্রোতা থাকে বটে কিন্তু দিলের কানে না শোনার কারণে শুনতে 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 জীবন পার হয়ে যায় কিন্তু কোনো রং আসে না শুধু আল্লাহর হুকুম পুরা না করার কারণে রং আসে না রং যদি আসতো তাহলে জুমার দিন শোনা হয় এরকম মাহফেলে শোনা হয় মিডিয়ার মাধ্যমে শোনা হয় তাহলে আমার সমাজের চিত্রটা এরকম হতো না যুবকরা নেটে দেখা চুলের স্টাইল পঞ্চাশ টাকার চুল পাঁচশো টাকা দিয়ে কোনোদিন কাটতো না যদি রং থাকত আর ভিতরে রং দিনই কথা শোনার যদি রং থাকত তাহলে পঞ্চাশ টাকার চুল তিনশো টাকা দিয়া কাটায় আড়াইশো টাকার অপচয় কোনোদিন করতো না আর সাথে সাথে নিজে কোনোদিন গুনার মালিকও হতো না মনে হয় বুঝাইতে পারি না যদি দিনই কথা শোনা রং থাকত বাচ্চাদেরকে একটু সামলাম কেউ নাই এখানে তো যেটা বুঝাইতেছিলাম যে দিনই কথা শোনা হয় বটে কিন্তু যেভাবে দিলের চুপচাপ শোনা হয় না নিঝুম ভাবে শোনা হয় না কেননা দিনই কথার ভিতরে রং আছে রং আমি একটু আগে প্রমাণ দিলাম ও একটা বুঝি না কিন্তু মক্কা কাফেররা বুঝছে যে এটার ভিতরে কি রকম রমহ আছে এর জন্য ওরা ঘোষণা দিত মাইকে উচ্চ স্বরে সর্ব মজলিসে ঘোষণা দিত ওই আল্লাহ কোরআনের ভিতরে বর্ণনা করেছেন লা তাসমাউনি এই কোরআন তোমরা মনোযোগ দিয়ে শুনো না পুরানি কথাও শুনো না কেননা তোমাদের ভিতরে রং লেগে যাবে এই জন্যই বারবার বলতেছিলাম ভাই এদেরকে একটু তো ছিলাম যত নির্জুম ভাবে সুন্দর তত বেশি দিলে অল্প সময় আমি মুসলমান হিসাবে আপনার পছন্দে না আপনি কি মুসলমান আপনার পছন্দে পছন্দ বোঝেন তো ইচ্ছা বোঝেন তো আপনি কি মুসলমান আপনার ইচ্ছায় আপনার পছন্দে কার ইচ্ছা তার পছন্দ আপনাকে পছন্দ কে করছে কোনদিন ভাইবা দেখছেন যে আমাকে কে পছন্দ করলো সামান্য দুনিয়ার পদস্থ মানুষ যদি কাউকে পছন্দ করে তার খুশির অন্ত থাকে না আপনাকে পছন্দ কে করছে কোনদিন কি খুশিতে মিষ্টি দিছেন না একটা ফুলের মালা কিনা পড়ছেন যদি জিজ্ঞাস করতে হইতো যে তুমি ফুলের মালা কেন পড়লা বলতে তো পারতেন যে আল্লাহ আমাকে পছন্দ করছে বিদায় আমি খুশিতে ফুলের মালা পড়লাম কোনদিন কি ভাবছেন যে আমাকে কে পছন্দ করলো আচ্ছা মুসলমান বাদেই দিলাম আপনাকে মানুষ হিসাবে কে পছন্দ করছে আগে এই পয়েন্টে আসি যে আপনাকে মানুষ হিসাবে কে পছন্দ আল্লাহ যদি পছন্দ না করতেন মানুষ হিসাবে তাহলে আপনি আজকে কি করে বলতেন যে আমি সৃষ্টি সেরা মানুষ হিসাবে পছন্দ করছেন আল্লাহ ঠিক না কোনদিন ভাবছেন যে আপনার কপালটা কত বড় আপনি তো সারা দিন বলতেছেন আমার কপাল ঠেকান মূলা কি রাগ হয়ে গেল আমরা তো বলি আমাদের কপাল চাইরাঙ্গুল আপনি কি ভাবছেন যে আপনাকে মানুষ হিসাবে পছন্দ করছে আল্লাহ আপনার কপালটা কত বড় চান বললেও তো চাঁদও তো চান বলতে পারবেন না পছন্দ করছে কে তারপরে মুসলমান হিসাবে কে পছন্দ করলো আরো কপাল কত বড় আরেকটা দেখাই শুধু মুসলমান হিসাবে না মুসলমান তো ইব্রাহিম ইসলামের জামানা থেকে চলে আসতেছে কেননা উনি মুসলমান নাম রাখছেন বলে জামানা থেকে চলে আসছে শুধু মুসলমান না আপনাকে উন্মতে মোহাম্মদ হিসাবে কে পছন্দ করিও কোনদিন কি ভাবছেন যে আমি কার পছন্দের যদি বড় হাতির পাড়া আমার ঘরে হাতির পাউ কি বলে কি বলে না উন্নত মোহাম্মদী হিসেবে কে পছন্দ করলো আপনাকে কত বড় কপাল তিন তিনটা এবার বলেন আপনার কপালের পরিধি কত বড় কি চিন্তা করছিস যে আমাকে তিন তিনবার পছন্দ করলো কেজো বা তোমাকে যদি কেউ পছন্দ করে বন্ধুদের ভিতরে চর্চা করো ঠিক নাটারি ঠিক না তোমাদেরকে যদি কেউ মেসেজ পাঠায় আই ডট ডট ইউ তো খুশির অন্ত থাকে না ঠিক না তিন তিনবার আমাদেরকে পছন্দ করলেন কে

এক পদস্থ যদি কাউকে বেশি পছন্দ করে পছন্দ করে দেখি তো পিএস বানায় ঠিক না পছন্দ করেই বানায় ঠিক না মনে হয় বুঝে দিতে পারি না পদস্থ মানুষের পিএস আছে না পছন্দ করেই তো পিএস বানায় এক পদের মানুষের এক পদের মালিক তারা যদি গৌরব করতে পারে এত আনন্দিত হইতে পারে এত কিছু নিজেকে বাঁধতে পারে যে জমিনের উপর দিয়ে হাঁটে না বাতাসের উপর দিয়ে হাঁটে ঠিক না তাহলে আমি পরিচয় দিতেছি এখন তিন তিনবার আমাদেরকে কে পছন্দ করলেন পরিচয় দিতেছি শুধু আল্লাহ না কোন শুধু আল্লাহ না যিনি নিরানব্বইটা পদের মালিক তেমন প তাও দেখাইতেছি সারা দুনিয়ার ওলামা নবী রসুল মিলাও এক পদের কিনারা বাহির করতে পারে না এক পদের কিনারা কিনারা বোঝেন শুরু কোথায় শেষ কোথায় সমস্ত নবীরা সমস্ত আলেনা সমস্ত জ্ঞানী গুরির এক পদের কিনারা পশ্চিম না যেমন সারা দুনিয়ার চোখের ডাক্তাররা মিলা গবেষকরা একজন না শুধু আমাদের দেশের না সমগ্র দুনিয়ার চোখের ডাক্তাররা মিলা আজ পর্যন্ত এই চোখের কিনারা পায় না চোখের কিনারা এটার কিনারা পায় নাই শেষ পর্যন্ত পাবে না এটার কিনারা কোথায় আছে শুধু ছোট একটা চোখে যখন আল্লাহ বানানো একটা চোখের কিনারা পর্যন্ত পায় নাই আর কেমন সকাল পর্যন্ত পাবে কিনা এটাও ডাক্তাররা বলতে পারে না আল্লাহর একটা একটা করতে পাবে তো বুঝেইতে ছিলাম তিন তিনবার ভালোবাসে কে আল্লাহ কে শুধু আল্লাহ না নিরানব্বই পদের মালিক আল্লাহ কি তিন তিনবার কে আরে আবার বলেন ভালোবাসে পদের মালিক তিন তিনবার ভালোবাসে নিরানব্বই পদের মালিক জিনিস শুধু আল্লাহ না রহমান রহিম ملک قدوس سلام مبمن محمن عزیز چبار مرتکبر الخال البارق الغفار القفار الوحاب الرساک الفطاف العلیم الخافض الرافع الراف المذل المدل الصمی البصیرالحقم العدل الطیف القبیر الحدیم الغفور الغفورشقرالعدیب ال

কোনদিন তো ভাবি নাই যে আমি কার ভালোবাসার শব্দ শুধু আল্লাহর ভালোবাসার পাত্র তো না আমরা তো শুধু আল্লাহর ভালোবাসার পাত্র না নিরানব্বই পদের মালিক আল্লাহর ভালোবাসার পাত্র না আমরা সাথে সাথে নবীজির ভালোবাসারও পাত্র যদি আল্লাহ রসুলের ভালোবাসার পাত্র না হইতাম তাহলে উনি সারা জীবন চোখের তেইশ বছর চোখের পানি জড়াইলেন কেন জিব্রিল মিকাই জিজ্ঞাস করছেন আলাইহিমুসালাম মা সালা আরা কাত্তাপুকি যখনই দেখি তখনই দেখি কাঁদেন কারণটা কি এখন আবার নবীজি খেলতে গেলে হারায় যাবে নবীজি কে এটা বুঝাইতে গেলে হারায় যাব চলেন একটাই বুঝেন একটাই যে নবীজি কে আল্লাহ অনেক জনের সাথে কথা বলছেন কিন্তু জমিনে রেখা কিন্তু বন্ধুর সাথে যখন কথা বলার পালা আসছে তো বলছে বন্ধু জমিনে রাইখা কথা বললে বন্ধুত্বের পরিচয় হবে না তাইলে কি করবো আপনি বিলকুল আরো সে উঠে চলে

কিন্তু এটা মেহরাদের ভিতরে কথা বলছেন কিন্তু আমাদের নবীজির সাথে যখন কথা বলার পালা আসে পাল্লা বলছে বন্ধু জমিরে রেখা যদি কথা বলি তাহলে বন্ধুত্বের পরিচয় হবে না যে আপনি আমার কেমন বন্ধু কত কাছের বন্ধু কত কাছের বন্ধু এটার পরিচয় হবে না আদনা চলে আসিস আমার পাশে চলে আসিস ওই নবী আমাদেরকে ভালোবাসেন কি আমাদেরকে পছন্দ করেন লাইক করেন ওই রসুন তাহলে বুঝা গেল আমরা শুধু তিন তিনবার নিরানব্বই পদের মালিক আল্লাহর পছন্দনীয় না সাথে সাথে

করতে কখনো ভোলেন নাই দেরি করতেন না উন্নতের জন্য দোয়া করতে উনি মৃত্যু গেলেন কেন জিজ্ঞাসা করছেন আপনি কাঁদেন কেন এটা কোন কান্না খুশির কান্না যে বন্ধুর কাছে চিরদিনের জন্য চলে যাবেন এই খুশিতে কাঁদেন এটা কোন কান্না তো বলছে জিব্রিল এটা উন্মতের জন্য কান্না সামান লিবা দিলি উন্মতি আমার পরে আমার উন্মত কে কে দিই খারাপবে কেমন পছন্দ করতেন যে মৃত্যু লগ্নে মনে হয় বুঝাইতে পারতেছি না মজমার চেহারা দেখলে মনে হয় না যে মজমা আমার কথায় আশ্বস্ত যেটা বুঝাইতে ছিলাম অসুবিধা নাই আমার করে বড় বড় বক্তারা আছে মৃত্যু আমাদের জন্য চোখের পানি বিদায় কতটুকু আমাদেরকে লাইক করতেন পছন্দ করতেন চতুর্থ এখনো কিন্তু কবরে আমাদের জন্য কাঁদতে চাই

চতুর্থ দেখাইতেছি চতুর্থ আবুল ইসলামর কান্দি রহমতুল্লাহ লেখছেন যে উম্মত এতটুকু পছন্দ করেন সীমানা দেখাইতেছেন যে পছন্দের সীমানা কতটুকু কতটুকু পছন্দের সীমানা আবুল ইসলামর কান্দি রহমতুল্লাহ লেখছেন যে কবর থেকে যখন উঠবে তখনও চোখে পানি নিয়ে উঠবে আর ওইতেই চিৎকার দিয়া বলবে জিবরীল আইনা উম্মতি আমার উম্মত কোথায় ময়দান তো খালি যেদিকে দেখি ওদিকেই খালি আমার উম্মত কোথায় গেল তো জিবরীল আলাইহিস সালাম বলবে মা শাককাল আরবা আহাদ ইল্লা আন্তা আপনি ব্যক্তি তো क्यों उठ কোন নবী না কোন রসুল না কোন উমত না আপনার উন্মত না আপনাকে প্রথম উঠানো হয়েছে কোন কারণ নাই উন্মত আপনার পরে উঠবে আপনি চলেন মাকামে মাহমুদে কতটুকু পছন্দ করতেন মকামে মাহমুদে যে বসবেন না সে চেয়ার পাওয়ার জন্য যান দিতেও রাজি ঠিক না কি রাজি না ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য বুকের তাজা রক্ত দিতে কোনো দ্বিধা করে না বাচ্চা একই ভয় হোক স্ত্রী বিধবা হয় হোক মা বাবার বুক খালি হয় হোক তাতে কিছু আসে যায় কিন্তু ইন্ডিয়ান পরিষদের চেয়ার চাই রবিজি মাকামে মাহমুদে যাবে বসবে না আল্লাহ জিজ্ঞাসা করবে জানা সত্ত্বেও কেন বসবেন না বলছে উন্মতকে প্রতিশ্রুতি দিয়ে আসছি হাউসে কাউসারে পানি পান করাবো আমি চাই না উন্মত অপেক্ষা করো আমি চাই আমি চায়া অপেক্ষা করি যতটুকু পছন্দ করতেন বসবেন না আবার এটাও যুক্তি দিবেন আমি তিন জায়গায় ছুটতে থাকবো একবার হাউসে কাউসার কুয়ার পারে একবার মিশানের কাছে একবার কোসেরাতের কাছে আমি বসবো কি বসবো কি করে শুধু ছুটবো না আমার মুখে চিৎকার থাকবে উম্মতি রব্বি উম্মতি রব্বি উম্মতি সর দুনিয়ার মুখে থাকবে রব্বি nafsi রব্বি nafsi আল্লাহ আমারে বাঁচাও এমন কি আদম আলাইহিস সালামও বলবে আমাকে বাঁচাও এমন কি ইব্রাহিম আলাইহিস সালামও বলবে আমাকে বাঁচাও موسی আলাইহিস সালাম বলবে আমাকে বাঁচাও ঈসা আলাইহিস সালাম বলবে আমাকে বাঁচাও